আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে যে রেসিপিটা রান্না করব, এই রেসিপিটার জন্য চিকেনটাকে আগে মেরিনেট করে রাখতে হবে। এই জন্য চিকেনটাকে আমি এভাবে করে কেটে নিছি, চাকু দিয়ে একটু ভালো করে কেটে দিছি যাতে মশলাগুলো সমানভাবে ঢোকে। সবগুলো পিস আমি এভাবে কেটে নিছি। আমি একটু ভিনেগার দিয়ে দিতেছি, একটু সয়া সস দিয়ে দিতেছি, 1 চামচ আদা রসুন বাটা নিয়ে নিছি, আমি দিয়ে দিতেছি। 1 চামচ টমেটো সস নিয়ে নিছি। এখানে কিছু শুকনা মশলা নিয়ে নিছি, মরিচের গুঁড়া নিছি, ধনিয়ার গুঁড়া নিছি, হলুদের গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া। এই মশলাগুলো এখন আমি সব দিয়ে দিতেছি। 1 চামচ ভর্তি করে বেসন নিয়ে নিলাম। একটু সরিষার তেল দিয়ে দিতেছি। এখন ভালো করে মাংসটা মেখে নিতে হবে। মাখা আমার হয়ে গেছে। এটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আরেকটি বাটিতে আমি মুরগির বুকের মাংস এরকম ছোট ছোট করে টুকরো করে নিছি। একটু ভিনেগার দিয়ে দিতেছি, একটু সয়া সস দিয়ে দিতেছি, আর হাফ চামচের একটু বেশি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে কিছু শুকনা উপকরণ নিয়ে নিছি, ধনিয়ার গুঁড়া নিয়ে নিছি, হলুদ দিছি একটু কালার হওয়ার জন্য, লবণ নিছি, গরম মশলার গুঁড়া আর একটু কর্নফ্লাওয়ার। এই শুকনা মশলাগুলো আমি সব দিয়ে দিব। এখন ভালো করে মাংসটা মেখে নিতে হবে। এটা মেরিনেট করে রাখার দরকার নাই, এটা সাথে সাথে ভাজতে হবে। এখন সেই ছোট ছোট মাংসর পিসগুলো আমি মশলা দিয়ে মেখে রাখছিলাম, এখন এগুলো আমি ভেজে নিব। মাংসগুলো ড্রাই করে ভাজা যাবে না। ছোট ছোট মুরগির মাংসগুলো দেখেন আমি এভাবে করে ভেজে নিলাম। অন্য একটি পাত্রে আমি 3 কাপ পোলার চাল নিয়ে নিছি। আমি এই কাপটার মাপ দিয়ে 3 কাপ পোলার চাল নিয়ে নিছি। এখানে একটি পাত্রে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। পানিটা ফুটে আসলে আমি যে পোলার চালটা ধুয়ে রাখছিলাম সেই পোলার চালটা আমি সিদ্ধ করে নিব। 100% রান্না করব না, 70% রান্না করব। আর এমন একটি চালনি নিয়ে নিছি, এই চালনিতে আমি পোলার চালটা ঝরা দিব। পানিটা আমার বলক চলে আসছে, এখন আমি আস্তে আস্তে করে পোলার চালগুলো সব দিয়ে দিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমি অফ ক্যামেরায় একটু লবণ আর সয়াবিন তেল দিয়ে দিছিলাম। পোলার চালটা একবারে নরম করে রান্না করা যাবে না। এভাবে উঠিয়ে হাত দিয়ে একটু চাপ দিয়ে দেখতে হবে, যদি ভিতরে একটু শক্ত থাকে তখনই এটা ঝরা দিতে হবে। আমার এটা 70% সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটা চালনিতে ঝরা দিব। চালনিতে আমি পোলার চালগুলো এভাবে করে ঝরা দিয়ে নিছি। এই যে এভাবে করে আপনারাও পোলার চালটা রান্না করে নেবেন। একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি আর সেই মেরিনেট করে রাখা মাংসগুলো এখন আমি ভেজে নিব। মাংসগুলো আমি বাদামি কালার করে মাংসগুলো ভেজে নিব। এইভাবে ব্রাউন কালার করে আমি মাংসগুলো সব ভেজে নিতেছি। এইভাবে আমি আমার চিকেনগুলো ব্রাউন কালার করে সব ভেজে নিলাম। এখন আমি ফ্রাইড রাইস রান্না করতে চলে যাব। আমি এখানে ফ্রাইড রাইস রান্না করার জন্য কিছু সবজি কেটে নিছি। গাজর কুচি করে নিছি, বাঁধাকপি কুচি করে নিছি, পেঁয়াজ পাতা নিয়ে নিছি, টমেটো নিয়ে নিছি, ক্যাপসিকাম নিয়ে নিছি, কিছু ফুলকপি কেটে নিছি। ফুলকপিটা আমি সিদ্ধ করে নিছি। আর এখানে ফুলকপির যে পাতাগুলো থাকে, কিছু পাতা আমি এরকম ছোট ছোট করে কেটে নিছি আর কিছু পাতা এরকম লম্বা লম্বা করে কেটে নিছি। আর কিছু বরবটি কুচি করে নিছি, বরবটিটাও আমি সিদ্ধ করে নিছি। আর এখানে রসুন কুচি করে নিছি, কাঁচামরিচ কেটে নিছি। আর এখানে কিছু কাজু বাদাম আমি একটু তেল দিয়ে ভেজে নিছি। আর এখানে 3টা ডিম, একটু কালো গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি ডিমের ঝুড়ি বানিয়ে নিছি। এখানে টমেটো সস নিয়ে নিছি, সয়া সস নিয়ে নিছি, আর এখানে কালো গোলমরিচের গুঁড়া নিয়ে নিছি। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিছি। এখন রসুন কুচিগুলো সব দিয়ে দিতেছি। এই সম্পূর্ণ ফ্রাইড রাইস রান্নাটা যদি আপনারা বাটার দিয়ে করতে পারেন তাহলে রেজাল্ট অনেক ভালো আসবে, খুব টেস্ট হবে। কিন্তু আমার কাছে বাটার ছিল না, এই জন্য আমি সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি। আপনাদের কাছে যদি বাটার থাকে আপনারা অবশ্যই বাটার দিয়ে রান্না করবেন। রসুনটা বাদামি কালার করে আমি ভেজে নিব। আর এই রসুনটা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি গাজরগুলো সব দিয়ে দিব, ফুলকপির পাতাগুলো দিয়ে দিতেছি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি আর সে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতেছি। সেই ছোট ছোট চিকেনগুলো যে ভেজে রাখছিলাম এই চিকেনগুলো আমি দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম আর বাদামগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে একটু ভেজে নিব। সবজিগুলো আর চিকেনগুলো আমি একটু বাদামি কালার করে ভেজে নিতেছি। এখন সেই পোলার চালগুলো আমি দিয়ে দিতেছি।
এখন সয়া সস দিয়ে দিতেছি, এই পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিতেছি। টমেটোগুলো সব দিয়ে দিলাম। এখন কালো গোলমরিচটাও দিয়ে দিলাম। রাইসের সাথে সব কিছু এখন ভালো করে মিশিয়ে দিতেছি। আজকে একটি ভিডিওতে দুটো রেসিপি আপনাদের করে দেখাচ্ছি, একটা হচ্ছে চিকেন ফ্রাই আর একটা হচ্ছে ফ্রাইড রাইস রেসিপি। এই পুরো রান্নাটাই কিন্তু হাই হিটে করতে হবে। আমি ফ্রাইড রাইসটা রান্না করার জন্য পোলার চাল ব্যবহার করতেছি, চিনি গুঁড়া চালটা ব্যবহার করতেছি। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন, আবার কেউ চাইলে চিংড়ি মাছও দিতে পারেন। রেসিপি ফলো করে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। রাইস রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। ফ্রাইড রাইসটা আমার রান্না হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। রাইসটা আমি আজকে চিকেন ফ্রাই দিয়ে পরিবেশন করতেছি। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।